আসসালামু আলাইকুম। এখানে দেখেন আবার আর একটা ওয়াটার লাইন। হ্যাঁ, তো এই ওয়াটার লাইনটা এটা কিন্তু এইভাবে এই যেই হাইটে আছে এইভাবে চলে যাবে, ওটা পরে দেখাইতেছি। তো এটা কিন্তু মূল ডেলিভারিটা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তাই না ইয়াসিন?
পুরোটা ডেলিভারি।
তো এটা যে পুরোটা ফ্লোরিং করে দিলি,
এটা ভাই এই যে এন্ডে যে রেলিংটা দেখতেছেন, ধরো রেলিংটা যে দেখতেছেন, এন্ডে রেলিং ঠিক আছে, এন্ডে কি ওই মাথা পর্যন্ত রেলিং ঠিক নাই, ডিজাইন অন্যটা।
হ্যাঁ হ্যাঁ, সামনের ডিজাইন আবার ঠিক নাই। আচ্ছা, তাহলে এই যে যে চাবি দিছস, এই চাবি এখানেও তাহলে এই যে গাঁথনি হইব,
হ্যাঁ হ্যাঁ, এনে গাত নেবো, এই পাইপ ঘুরা দিতে হইব, এই যে এই সোজা বরাবর
মানে এই ইউনিয়নের অংশটা বাইরে থাকবে, তাই না?
খালি বাইরে থাকবে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে শাখা লাইন আর এটা হচ্ছে মূল ডেলিভারি।
মূল ডেলিভারি।
তাহলে এটা ছাদ এটা
ওই ফ্লোরিং করে দেওয়া হয়েছে আর কি।
কিছু ছাদ কিন্তু আগেরই কাটা ছিল,
ওই আগের এরা কাটছিল, আমরা খালি হালকা আর কি নিয়ে নিছি
হ্যাঁ, আমাদের সেটিং করার জন্য কিছু কাটা লাগছে। তো এই যে রেলিং নাই, না থাকার কারণে এটা কিন্তু আমরা প্রপার ভাবে হাইটে নিতে পারিনি।
রেলিং।
তো এখানে এসে এই যে ডেলিভারি লাইন, এখান থেকে এটা শাখা। হ্যাঁ, মানে কাজ কত প্রকারের দেখেন, বাড়িওয়ালাদের চাহিদা অনুযায়ী কাজ করতে হয়।
করতে হয়েছে, করতে হয়েছে।
এটা হইছে আপনার সৌন্দর্য বজায় রাখার জন্য। যেমন ওনার ছাদটা, এই ছাদটা উনি একটু হাওয়াখানা বানাইছেন, এখানে এসে একটু বসবে, কোনো অনুষ্ঠান করবে, মেইন রোড মেহেরপুর সদর, হ্যাঁ, একবারে শহর পাশেই। হ্যাঁ, তো আপনার সেই ক্ষেত্রে মনে করেন যে এখানে একটু দাঁড়াইলেও অন্যরকম লাগে। তো সেই হিসেবে উনি এই জায়গাটাকে সৌন্দর্যটাকে বজায় রাখতেছে। তো এইভাবে আমরা আইসা এই যে এই লাইন আইসা পড়ছে, এটা হচ্ছে ছাদের রেন ওয়াটার লাইন, প্রতিটা লাইনের গোড়া একটা করে দেওয়া আছে। তো এগুলো ওনার পরামর্শেই করা হয়েছে, হ্যাঁ, উনি যেইভাবে চাইছেন সেইভাবেই।
মালিকের যেভাবে চাইছে ওইভাবে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কিসের লাইন?
এটা ভাই আমাদের মোটরের লাইন, ফুট লাইন,
ইনপুট লাইন, মানে নিচের রিজার্ভ ট্যাঙ্কি থেকে এটা দিয়ে পানি উঠবে।
টাঙ্কিতে
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ডেলিভারি।
ডেলিভারি
হ্যাঁ, তাহলে এটা, আর এটা হচ্ছে শাখাটা, এই বরাবর যে টয়লেট নাইমা যাবে।
শাখা, এটা নামে যাইব
তো এইভাবে আইসে, আয়া এখান থেকে এই চলে আসছে। হ্যাঁ, এটাও এই যে শাখা লাইন।
শাখা লাইন।
হ্যাঁ, তো এটা তো এই যে এত ঘুরাই দিছস, এত ঘুরাই না দিয়ে এটা এখান থেকে একটা 45 দিয়ে দিস.
না ভাই, এটা ঘুরাই দিছি, ওয়েবসাইট ছিল না, মিলাইছিলাম আর কিভাবে, গাম দেয় নাই, কিন্তু আমাদের ওয়েবসাইট আইছে, এটা ওয়েবসাইট দিয়ে দিয়ে 45 আছে, 45 দিয়ে
হ্যাঁ, এখন তো 45 আইছে। আচ্ছা, এগুলা কিন্তু গাম ছাড়া আমরা রাখছি, কেননা এগুলা গাম দিয়ে দিলে বাড়িওয়ালার সাথে যদি তার মতে না মিলে, কারণ সে এটা তার মতো করে সৌন্দর্য করে নিতেছে, তো সেই জন্য আমরা গাম দেই নেই।
হ্যাঁ,
এখন আমাদের মাল আসছে, আমরা ফাইনাল পাইছি, এখন এগুলা গাম দিয়ে ফাইনাল করা হবে। তাহলে এটাতে এত এলবো না দিয়ে এন থেকে 45 দিয়ে এটা মিলাই দিবি, ঠিক আছে না?
45 দিয়ে মিলাম
আচ্ছা, হ্যাঁ, তো এই হইছে লাইন। এখানে আইসা এই একটা ছাদের পানি যেন এই ছাদে আবার ব্যবহার করতে পারে, হ্যাঁ, কোনো অনুষ্ঠান বা এখানে একটা হাউজও করতে পারবে, এইটারে নিয়ে একটা হাউজও করতে পারবে।
একই ছোট হাউস হবে,
তো এই হচ্ছে এটার কাজ। তাহলে এটাই বুঝেন যে এই যে 1 ইঞ্চ 1.5 ইঞ্চিটা, এটা হচ্ছে ইনপুট লাইন।
এটা একবারে উপরে টাঙ্কির যাবে,
এই যে এদিক দিয়ে ছাদে উঠা যাবে, উপরে যে শর্ট ছাদ আছে, আর হ্যাঁ, আর এই যে 2 ইঞ্চিটা যেটা আছে এটা কিন্তু আসবে ওই যে ওইটা থেকে।
ওইখানে টাঙ্কি বসবে, ডেলিভারি এটা যাবে।
হ্যাঁ, পাইপ শর্ট ছিল, পাইপ আজকে আসছে, এখন এগুলারও কাজ করা হবে। এখান থেকে আইসা ওখানে আপাতত দুইটা 1000 লিটার টাঙ্কি এখন ব্যবহার করা হবে।
জি
হ্যাঁ, তো মাল আজকে আসছে, ইন্টার কানেকশন করি, পানি যখন চালু দিব তখন আবার আপনাদেরকে একটা ভিডিও দেব, ঠিক আছে না?
ঠিক আছে।
তাই এই যে এত যে ছাদ কাটছি, এতে কি সমস্যা হবে কিনা? ছাদ আমরা হাফ ইঞ্চি জাস্ট একটু গাটা বসানোর জন্য, তাই না?
না ভাই, আপনার হাফ ইঞ্চি কাজ ছিল, এটা বসানো হাফ ইঞ্চি
কিন্তু এইভাবে ছাদ না কাটাই ভালো, কিন্তু ওনার লাস্ট ছাদ যেহেতু, এটার উপরে কোনো লোড নেই,
না, ওটা আর হবেও না কোনো কিছু
আর কোনো কিছু হওয়ারও কথা না। তো সেই হিসাবে যা করা হয়েছে আর কি। আর এগুলো সব হচ্ছে গ্যাস পাইপ। গ্যাস পাইপ গুলা কিন্তু একটাও দেখা যাবে না, এই যে গ্যাস পাইপ এগুলা কিন্তু দেখা যাবে না, এগুলা ঢাইকা যাবে, গাঁথনি হয়ে খালি এখানে একটা কলমের মতো দেখা যাবে, কিন্তু পাইপ আর দেখা যাবে না।
না।
আর দ্বিতীয়ত দেখেন, এই জীবনে কাজ করতেছি আর নতুন নতুন শিখতাছি, এক একজনকার এক এক চাহিদা, তো আমরা চাহিদা অনুযায়ী কিন্তু করতে হয়।
হুম,
আমার কথায় আমি এই ছাদ কাটিনি,
না না না, মালিকের কথা,
আমার কথায় এত বড় লং ছাদ আমি কাটিনি। আমি এটা বাড়িওয়ালার সাথে পরামর্শ কইরা, সে ভালো করে জানে যে কাটলে কি হবে না হবে, নাকি সে জানে।
সে জানে, সে জানে সব।
যেমন আরেক জায়গায় কাজ করছি, রেলিং এর ওপর দিয়ে পাইপ দিছি, ঢালাই করে বন্ধ করে দিছে। কয়েকদিনের মধ্যে ওখানে যাব, তখন দেখতে পারবেন, যায় ছাদে আর পাইপে খুঁজে পাইতেন না।
ঠিক আছে,
যেমন এই ছাদে পাইপে আপনি যখন এটার কাজ কমপ্লিট হইব, পার্কিং টাইলস করবো, তখন আপনি এটার পাইপে খুঁজে পাইতেন, খালি পাইবেন এই চাবিটুকু, চাবিটুকু, কারণ চাবিটা অন অফ করা লাগবে, হ্যাঁ তাই না?
তখন দেখতেই পারবেন, চাবিটা দেখা যাবে, ওইটা খালি থাকবে, ওইটা থাকবে।
আবার ওখানে কাজ করছি, চাবি মেইন গোড়ায় একটা, তো ওইটা ডুপ্লেক্স বাড়ি, কিন্তু এটা তো হচ্ছে ছয়তলা বাড়ি, হ্যাঁ, ওটা একক মালিকানা ব্যবহার করবে, আর এটা ভাড়া দিবে, বিভিন্ন ক্ষেত্রে থাকবে।
আর এটা শাখায় শাখায় দেওয়া
তো এক একজনকার এক এক সমস্যা হইতেই পারে, অন অফ করা লাগবে, নাহলে একবারে ছাদে যায় সাইডে সব বন্ধ।
সম্ভব।
এই চাবি জনে জনে এই বরাবর লাইনে, আবার ফল ছাদে গিয়েও কিন্তু চাবি আছে, ফলসাদে যাইও কিন্তু প্রতিটা সেবায়ের সেবায়ের চাবি আছে। তারপরেও এখানে দেওয়ার মানে কি, যদি এই লাইনে কোনো সমস্যা হয় এটা বন্ধ করলো বাকি সব লাইন চলবে, হ্যাঁ এখন যদি আমি মেইন গোড়ায় দেই তাহলে ওখানে অফ করলে সব লাইন অফ হয়ে গেল, জটিল কোনো সমস্যা হইলে।
চলবে, সব চলবে।
তো যাই হোক, এই ব্যাপারটাও খেয়াল রাখবেন। কাজ আমরা সবই করতে পারি, এখন আপনি যেভাবে করান, যেভাবে আপনি চান, নাকি আছে?
ঠিক আছে, মালিক যেভাবে সেভাবে করতে হবে। তারপরে মালিকের চাহিদা মানে ভালোই, হেরো খারাপ না সব, মানে অ্যাডওয়াইংও খারাপ না, করছে ভালোই করছে, খারাপ না।
না না না, ঠিক আছে, হ্যাঁ। তো যাই হোক, ভালো থাকবেন। আর এখানে কেমন কি করলাম, কোনো ভুল ত্রুটি যদি মনে করেন সেটাও বলতে পারেন।
তাহলে হ্যাঁ,
ভালো হইলেও বাড়িওয়ালার, খারাপ হইলেও এখন বাড়িওয়ালার।
খারাপ হইলো, খারাপ হইলে ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।